হটাইছি কেন হটেছি কারণ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠছিল সে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করছিল সে আয়নাঘর বানায় ঘুম খুনের একটা রাষ্ট্র বানাইছিল লুটপাট এবং পাচার করছিল দুইশো বিলিয়নের বেশি ইউএস ডলার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল নাগরিক ভোট দিতে পারেনি এসবই আপনারা জানেন এগুলো নতুন কিছু না কিন্তু আবার বলতে হচ্ছে কারণ আমাদের মনে হচ্ছে অনেকেরই এই ইতিহাস সাত মাসেই বিস্তৃত হয়ে গেছেন। এর কোনোটাই হওয়ার কথা ছিল না কারণ রাষ্ট্র বলে যে প্রতিষ্ঠান থাকে সেইটা পরিপূর্ণভাবে ধ্বংস হইছিল আন্তর্জাতিক মহল এসব জানত না জানত তারপরে শাসন চলছে ষোলো বছর একটা রক্তাক্ত আখারি লড়াই করিয়া অনেক শহীদের রক্ত আহতের কান্না অনেক ত্যাগের পথ পারি দিয়া হাসিনাকে হটানো হইল হাসিনা শেষ পর্যন্ত জয় বাংলা হইলো হাসিনা শাসন করতে পারলো কারণ হাসিনাকে সর্বতভাবে রাজনৈতিক আর কূটনৈতিকভাবে সাহায্য করছিল ইন্ডিয়া মোদির ভারত বাংলাদেশের ভিতরে ভারত তার রাজনৈতিক আর সাংস্কৃতিক আধিপত্য গড়ে তুলছিল সে এক বিশাল স্ট্রাকচার বিশাল কাঠামো এই যে পুরা হাসিনার শাসন তা কি তাহলে শুধু একক হাসিনার কারণে হয়েছে হাসিনা একাই এই ফ্যাসিবাদ শুধু হাসিনা যে একাই দায়ী এ সরল উত্তর হচ্ছে না হাসিনা এমন একটা সিস্টেম গড়ে তুলছিল যেটাই কে ক্ষমতায় আছে তা বিষয় না বরং ক্ষমতা কিভাবে চর্চা করা হয় সেটাই মূল বিষয় ছিল মূল বিষয় ছিল বাংলাদেশের মানুষ তার নেতা নির্বাচন করতে পারবে না বাংলাদেশের মানুষের নিজস্ব স্বার্থ থাকবে না ভারতের ভারতের স্বার্থকে আমাদের নীতি নির্ধারিত হবে বাংলাদেশকে এমনভাবে ভারতমুখী করা হয়েছিল যে বাংলাদেশে কৃষি বলেন শিল্প বলেন শিক্ষা বলেন চিকিৎসা বলেন সবকিছু ধ্বংস হয়ে গেছিল আমি একটা উদাহরণ দিই এক বছর আগে আমাদের প্রত্যেকের মনে কি আমারও এমন ধারণা ছিল যে ইন্ডিয়ানে বোমা বোমা পেয়াজ ছাড়া আমরা চলতেই পারবো না আমাদের রান্নাঘর বন্ধ হয়ে যাবে সেই পেয়াজ আমরা কিনতাম 100 থেকে 200 টাকা কেজি তারও বেশি দরে মাঝে মাঝে পেয়াজ বন্ধ করে ਦਿੱত আর আমাদের রান্না শুরু হয়ে যেত তাও মাঝে মাঝে হাহাকার হতো পেয়াজ দিয়া এমন অবস্থা হইছিল যে ইন্ডিয়া যদি হুমকি দিত তোমাদের পেয়াজ দেব না তাহলে আমাদের অনেকে হিট কম্প শুরু হয়ে যেত তো হার্ট অ্যাটাক করে ফেলতো গত বছর এই সময়ে আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করতে করতে আবিষ্কার করলাম আরে পেঁয়াজ তো আমাদের আমদানি করারই দরকার নাই আমরা আমাদের প্রয়োজনের চাইতে বেশি পেঁয়াজ উৎপাদন করি আর আজ ইন্ডিয়ান পেঁয়াজ আসে না তারপরেও পেঁয়াজের দাম তিরিশ টাকা তারও কম কেজি জাতি হিসাবে আমাদের আত্মবিশ্বাস কই নাই ছিল দেখেন এইটা ইন্ডিয়ার জন্য একটা মনস্তাত্ত্বিক লড়াই ছিল যে আমাদেরকে জাতীয়ভাবে আমাদের আত্মবিশ্বাস কমায় দেওয়া যাতে আমাদের জাতি দাসত্বের মনোভাব নিয়ে বাইরে ওঠে হাসিনার পতনের পর ভারতের আচরণ দেখেন মনে হইতেছে সে একটা উপনিবেশ হারাইছে হাসিনা তার দোষরদের তো আশ্রয় দিলই তার মিডিয়া উন্মাদ হয়ে গেল রাজনীতিবিদরা শুরু করলো নানা আন্তর্জাতিক শয়তানি তারা স্পষ্ট বলে দিছে যে এই সরকারের সাথে তারা সম্পর্ক স্বাভাবিক করবে না অতর্কিত বাদশাহীরা ভাষায় দিল আমাদের দেশকে আন্তর্জাতিকভাবে তারা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে হালা নিজের দেশে সবচেয়ে ঘৃণ্য ধর্মীয় সহিংসতা গণহত্যা মণিপুরে হইতেছে দিল্লিতে ট্রাম্প যখন সফর করতেছে তখন দিল্লিতে গণহত্যা হইতেছে মুসলমানের বছরের পর বছর কাশ্মীরে চালাইছে জেনোসাইড এর আগে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর শিখদের উপর গণহত্যা চালাইছে বিদেশের মাটিতে গিয়া ভিন্ন মতাবলম্বীদেরকে মেরে আসতেছে র আমেরিকার রিপোর্ট আসছে ইন্ডিয়ায় ধর্মীয় সংখ্যালঘুদের উপরে অব্যাহত আর সেই কিনা সারাক্ষণ তার লক্ষ্য হচ্ছে না সে বাংলাদেশকে দেখতে এখানে লীগ বসে আছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে কিনা তৈরি করতে পশ্চিমে যে বাংলাদেশে উত্থান হচ্ছে তাই না একমাত্র হাসিনাই পারে এই উত্থান থাকে হাসিনা এই দু একটু সৈরা চার ঠিক আছে কিন্তু অত উগ্রপন্থার উত্থান ঠেকায় খালেদাদের আমলে হাওয়া একুশে আগস্টে গ্রেনেড হামলা ছয়ষট্টি জেলায় একসাথে বোমা বিস্ফোরণ বাংলা ভাইয়ের উত্থান দশ ট্রাক অস্ত মামলা সব মিলায় ভারত তার জঙ্গি ন্যারেটিভ তৈরি করছে সেইটার তার করে গেছে হাসিনা জঙ্গি হামলার নাটক তৈরি করে ভারতীয় সেই বয়ানকে শক্তিশালী করে টিকেছিল অসংখ্য আলেমের জীবন গেছে জেলে পড়ছে অসংখ্য আলেম এখনো পচতেছে হাসিনা ভারতের সাহায্যে এটা প্রতিষ্ঠা করতে পারছিল বাংলাদেশ উগ্ৰপন্থীদের দখলে চলে যাবে হাসিনাকে দরকার কারণ সে উগ্ৰপন্থীদের পিটাইতে পারে তার সক্ষমতা আছে মসজিদের মধ্যে ধুইকা মুসল্লি পিটান এই হাসিনাকে আনা হয় ভারত আর আমেরিকার প্রত্যক্ষ পরিকল্পনায় 911 ঘটায় এই দীর্ঘ ইতিহাস আমাদের মনে রাখতে হবে আমি মনে করায় দিলাম কারণ বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না যদি না আমরা এই ইতিহাস মনেরা রাখি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে না যদি না আমরা এই ঘটনাকে মনে রাখি তার মানে আমাদের দেশের ভবিষ্যতের সাথে যুক্ত হয়ে আছে ভারতের সব শয়তানিকে রুখে দেওয়ার সক্ষমতা যেই দলে ক্ষমতায় আসুক যেই রাজনীতিতে ক্ষমতায় আসুক তাকে যদি বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয় তাহলে ইন্ডিয়ার শয়তানিকে রুখে দিতে হবে এখন এই সময় কি ইন্ডিয়া আমাদের জঙ্গি রাষ্ট্র বইলা প্রফেসর ইউনুসকে মৌলবাদী বইলা খারিজ করে দিতে পারছে না পারেনি পারবেও না প্রফেসর ইউনুসের বিশাল ইমেজ তার নেটওয়ার্ক তার মেধা বুদ্ধিমত্তা তার সৃষ্টিশীলতা পিতৃ ঐতিদার সম্মান তার নেতৃত্বের যোগ্যতা তাকে এইসব ইন্ডিয়ান শয়তানে রুখে দিতে সক্ষমতা দিচ্ছে উনার মতো লিডারশিপ আমরা আগামী 100 বছরে পাবো কিনা সন্দেহ আছে প্রফেসর ইউনুষ হয় আমাদের দেশের একটা ইউনিফাইং ফিগার এই প্রসঙ্গে বাংলাদেশের ইসলাম পণ্ডিতদের সম্পর্কে একটা ইন্টারেস্টিং অবজারভেশন বলি আসল আলোপে যাওয়ার আগে তাহলে বাংলাদেশকে ভালো করে বুঝতে পারবেন আপনারা খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের কোনো আলেম নাই যিনি প্রফেসর ইউনুসের ক্ষুদ্র ঋণ নিয়ে সমালোচনা করেন নাই সুদ নেওয়ার সমালোচনা করেন নাই আলেমরা আমাকে মাফ করবেন আপনারা করছেন এটা কিন্তু এখন সবাই প্রফেসর ইউনুসকে সাপোর্ট করতেছে যারা সমালোচনা করছে তারাই সাপোর্ট করতেছে আমি আর একটা উদাহরণ দিই আশির দশকে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর একটা রাজনৈতিক কর্মসূচি ছিল নারী নেতৃত্ব হারাম এই বইলা আমার বয়সীরা মনে করতে পারবেন তাই না সেই ইসলামপন্থীদের খালেদা জিয়াকে তাদের নেতা মাইনে নিতে কোনো সমস্যা হয়নি বাংলাদেশে ইসলামপন্থীদের রাজনৈতিক সবার প্রথম পিঠানি দেয় কে জানেন শেখ মুজিব না মানে সৌহাদির বডিগার্ড না উনিশশো সালে জিয়াউর রহমান সাতই মার্চ সৌহাদ্দু উদ্যানে ইসলামীদের জনসভায় মারাত্মক মাইট দিছিলেন তিনি টাঙ্গাইলেও ইসলামিকদের মাট দিছিলেন তিনি জিয়াউর রহমান সেই জিয়া ইসলামপন্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তাহলে এই ঘটনাগুলো কেন ঘটে এটার ব্যাখ্যা কি এটা ব্যাখ্যা হচ্ছে ইসলামপন্থীরা খুব প্র্যাকটিক্যাল শুধু ইসলামপন্থী না বাংলাদেশের সাধারণ মানুষ খুব প্র্যাকটিক্যাল তারা দেখতে চায় তার ইমান কার্যকরী সেটা তারা বুঝতে পারে তার কাণ্ড জ্ঞান দিয়া তার আককেল দিয়া তাই হাসিনা কম উপাধি পাইলেও সাধারণ মানুষ বা আলেম সমাজের অন্তর নাই উপাধি পাইছেন এইটা আপনি কিভাবে দেখবেন বা বুঝবেন যে বাংলাদেশের মানুষ কাউকে গ্রহণ করছে বা বর্জন করছে আমারে বামেরা একটা থিওরি নিচ্ছে আমার নাম যেহেতু ইন্দু পিনাকী ভট্টাচার্য তাই পিনাকি রয় রেজেন্ট এই কথা বইলা পিনাকি কে ডিসক্রেডিট করার কৌশল নিচ্ছে কাজে লাগছে লাগেনি লাগবেও না এটা কিছুই করতে পারবে না এই সমস্ত বইলা কেন পারবে না মানুষ যে কাউরে গ্রহণ করতেছে নাকি বর্জন করতেছে এটা কোন জিনিসটা দেখে বুঝবে এটা আপনি দেখবেন ওয়াজের মাঠে ওয়াজ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পাবলিক ভয়েস বাঙ্গু সুশীল এলিটার যে যাই বলুক আপনি ওয়াজের মাঠে প্রাসঙ্গিক তো আপনি সমাজে গৃহীত আপনি প্রাসঙ্গিক না তো বুঝবেন আপনার কাম শেষ আপনি জয় বাংলা আপনার ইমেজ জয় বাংলা হয়ে গেছে এখন ওয়াজের মাঠে প্রসার ইউনুসের জয় জয়াকার আপনারা জানেন আমি আর দেখাইলাম না প্রসার ইউনুস মুরব্বী মানুষ ওনার বয়স হয়েছে আমরা চাই উনি আমাদের আয়ুমিয়া আরো অনেক দিন দেশে সেবা করেন কিন্তু সবকিছুরই তো একটা লিমিট আছে। উনার উৎসศรี আমাদের এখন খুঁজে বের করতে হবে। কি হতে পারে প্রসারি উনসের জগতศรี? এইটা এখন আমাদের জন্য সবচেয়ে জরুরি প্রশ্ন। এখন সবাই তুমুল উত্তেজনা নিয়ে আছে। বিনা গিরো ঢাকার নাম কয়, কার নাম কয়। ক্রিকেটের লাস্ট ওভারে 6 রান দরকার। এমন টাইমে যেমন সবাই দম বন্ধ কইরা অপেক্ষা করে তুমুল উত্তেজনা আমি এত হইতেছি একই ভাবে সবাই অপেক্ষা করতেছে কি কার কথা বলেন নিগি দদা উনি আমাদের তারেক রহমান আমি কেন উনাকে প্রসার উনিসের উৎস শুরু হওয়ার যোগ্য বলে মনে করি না বহু razones জন্য পার্সিয়ালিটি করি নাই কারণ আছে কারণটা কি আসেন শুনি এক নম্বর কারণ উনি বাংলাদেশের দুইজন অতি সম্মানিত পূজজল मोस्ट पॉपुलर রাজনৈতিক নেতার সন্তান এই দুই নেতার নেতৃত্বে বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক হয়েছিল তাই এই পরিবারের প্রতি আওয়ামী লীগ অ্যান্টি বাকশালী রাজনৈতিক জনগোষ্ঠীর একটা আস্থা আছে দুই নাম্বার উনি নতুন তরুণ প্রজন্মের নেতা কম বাংলাদেশের সিনিয়র আর তরুণ দুই জেনারেশনের মধ্যে উনার এজ গ্রুপ উনি দুই জেনারেশনকে কানেক্ট করতে পারবেন উনার জুনিয়র যারা উনার সিনিয়র যারা উনি একজন মুসলমানের সংগঠক প্রবল পিড়নের মধ্যে দলকে টিকায় রাখছেন আর একটা জিনিস দেখবেন যে নির্বাচন রাজনৈতিক নিপীড়ন একজন রাজনীতিবিদকে গড়ে তোলে তার কমিটমেন্টকে সার্ভ করে তিনি সে আগুন আরও বলা যায় সমালোচনা তো যাই হোক উনার এত পজিটিভ বৈশিষ্ট্য থাকার পরেও কি উনি নেক্সট সরকার গঠন করে তার নেতা হইলে বা নেক্সট প্রাইম মিনিস্টার হইলে সফল হবেন নেতা হিসাবে সম্ভবত না দুঃখজনক ভাবে না এবং এটা বাংলাদেশের জন্য ডিজাস্টার হবে কেন না প্রথম কারণ উপর এখন কারো নিয়ন্ত্রণ আছে না। বলতে পারতেছে এমন চান্দাজি করতেছে দখলদারি করতেছে যা আগে আওয়ামী লীগ করতো দেখেন গত আট মাসে বিএনপি মোট খুন করছে একষট্টিটা একষট্টি জনের মধ্যে সাতজন আওয়ামী লীগ সাতজন অরাজনৈতিক মানুষ একজন জামাত এবং ছয়চল্লিশ জন বিএনপি করা মানুষ নিজের দলের লোক এখন তারা ক্ষমতা যায়নি মানুষের মনে তারা প্রশ্ন ক্ষমতা গেলে কি করবে এই বিএনপি কি ভারতকে সামলাইতে পারবে তা সে কই বরং মির্জা ফখরুল বলছে ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে এবার নাকি এই সম্পর্ক নাকি আরও ভালো হবে খুবই স্পষ্টভাবে বলছে একাত্তর নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতেছে সেটাই এখন বিএনপির ন্যারেটিভ সেই মুক্তিযুদ্ধের চেতনা সেই বাহাত্তরের সংবিধান সেই ধর্ম নিরপেক্ষতা সেই অসাম্প্রদায়িকতা সেই ইন্ডিয়ান ন্যারেটিভ সেই আওয়ামী ন্যারেটিভ এখন বিএনপির ন্যারেটিভ ধন্যবাদে ভারতকে ঠকাবে হাসিনার বিচার হলে মোদি এবং ভারত রাষ্ট্র যে অভিযুক্ত হবে সেটা শক্ত অবস্থান না দাঁড়ানোর বদলে তো আত্মসমর্পণ করে আছে বিএনপি কেন করছে সেটার অন্য কারণ আছে সে আরো আলাপে আমি আজকে গেলাম না এমন কি জুলাই আগস্ট বিপ্লব নিয়ে ছাত্রদের সাথে তাদের দূরত্ব সাধারণ জনতার সাথে তাদের দূরত্ব আমরা তো 24শে 5 আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলি সেটাকে বিএনপি দ্বিতীয় স্বাধীনতা বলে শিকারি করে না ছোটখাটো নেতা বলে গুরুত্বপূর্ণ নেতা বলছে দেখেন বিএনপিতে কিন্তু এই যে জেনজি এটা কিন্তু নাই তরুণ প্রজন্ম নাই তারা তার মুখে টানতে পারে নাই মানে ওই দলের বুড়ারা যত বিদায় নেবে ওই দল তত শুকাবে তার ফ্রেশ রিক্রুটমেন্ট নাই বিএনপিতে আমি আমার শহর বগুড়ার লিডারশিপের কথা বলছিলাম অনেকে মাইন্ড করছিলেন কিন্তু আপনি আশেপাশে খুঁজে দেখেন যে মেধাহীন দুর্বৃত্তরা অনেক জায়গায় নেতৃত্বে বিএনপির বিএনপি একটা বুদ্ধিজীবী পুল গড়ে ভালো কিন্তু এদের কেই সে অর্থে পলিটিক্যাল না রাজনীতি করে আসেনি কেই একেবারেই না মানে রাজনীতি বিষয়টা কি সেটা নিয়ে ধারণা নাই সেজন্য তাদের বুদ্ধি তাদের মেধা তাদের দক্ষতা তাদের পেশাগত সাফল্য যত বড়ই হোক না কেন পলিটিক্স এই সিরিয়াস বিষয়টা ধারে কাছে ওনারা আসতে পারবেন না তার উপরে একটা ব্যাপার দেখেন ওনাদের বেশিরভাগই দেশে থাকে না লিস্ট দেখেন বেশিরভাগ মানে দু একজন হয়তো দেশে থাকে বিএনপির ভেতরে যে এই ইন্টেলেকচুয়াল ভয়েড মানে শূন্যতা এটা কতটুকু আসেন একটু বুঝে দেখি দেখেন তারেক রহমানকে নিয়ে যে স্নেহার ক্যাম্পেইন হয়েছে না আওয়ামী লীগ করছে ইন্ডিয়া করছে তার ভার এখনো বহন করতেছে তারেক রহমান ওনার বিরুদ্ধে স্নেহার ক্যাম্পেইনের প্রথম অর্গানাইজ জবাব আমি দিছিলাম ভিডিও কইরা মনে আছে না মাসে আগে ওনার সেই ইমেজ পুনরুদ্ধার এবং বিশেষ করে পশ্চিমে ইমেজ পুনরুদ্ধার কিন্তু হয়নি এখনো ওনাকে যে নির্যাতন করা হয়েছিল তা আমেরিকার ইন্ডিয়ার যৌথ পরিকল্পনাতে হয়েছিল তো সেটা পরিবর্তন হয়েছে কি তাদের মনোভাব আমরা শিওর না আমরা জানি না ওনাকে নিয়ে তো পশ্চিমের আগ্রহ দেখি না ওনার সাক্ষাৎকার ছাপো হয় না পশ্চিমা মিডিয়ায় উনি পশ্চিমা টিভিতে আসেন না উনি নিজে লেখেনও না বলেন কিন্তু লেখেন না তো তাহলে উনার ইন্টারন্যাশনাল ইমেজ কে তৈরি করবে আরো বড় কথা আছে ধরেন বিএনপি তো ওয়ান ইলেভেন ঠেকাইতে পারে নাই ক্ষমতার থেকে ঠেকাইতে পারে নাই এখন কিভাবে ভারতের শত্রুতা ঠেকাবে এখন বিএমপি কইতে পারে ভারতের সাথে শত্রুতা খ্যান করতে হবে এইখানেই তো আমাদের সমস্যা আমরা তো হাসিনার মতো স্বামী সম্পর্ক চাই না ভারতের সাথে চুক্তিগুলো তো বাতিল করলে জানা শুরু হয়ে যাবে আর হাসিনার পরে চুক্তি যা হাসিনা ভাষায় ইন্ডিয়াকে মনে সেই সমস্যা কি ছিল তাই না মানে ইন্ডিয়ার সাথে ভারতীয়দের বাংলাদেশে চাকরি করতে যাবে না রাষ্ট্র চালানোর মতো দক্ষ লোক এখন বিএনপিতে আছে নাই যারা আগে ছিলেন বিএনপির মন্ত্রী ছিলেন তাদের বেশিরভাগই নাই যারা আছেন তারা অতিবৃদ্ধ দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ এলডিসিতে মানে স্বল্পোন্নত দেশে উন্নীত হবে আমরা বৈদেশিক অনুদান পাবো না ওষুধের প্যাটেন্ট কিনতে হবে আমাদের অর্থনীতিটা বিশাল চাপের মধ্যে পড়বে আমরা এটা মোকাবেলা করার মতো এখনো সামর্থ্যই নি আমরা জানি না এটা আমরা মোকাবেলা কেমনে করব বিএনপি এটা মোকাবেলা করতে সক্ষম তার উপরে তারেক রহমান এখনো একটা দলের নেতা জাতীয় নেতা হিসেবে ঠিক কেমন পারফর্ম করবে সেটা আমরা জানি না বিএনপি দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সালের শাসনকাল তো ভালো ছিল না সেই সময়ের একটা লেজিড ট্রমা এই সেই জেনারেশনের আছে মানুষ ভাবেও যদি ওই সময়টাকে বিবেচনা করে তাহলে বিএনপি ভালো মার্ক পাবে না ওই সময়ের জন্যে ওই শাসনের জন্য আবার উল্টা দিকে বিএনপির কর্মীরা মনে করতেছে আমাদের দল বড় দল আমরা রাষ্ট্র চালাবো ইলেকশন করে আমাদের বা যাদেরকে রাষ্ট্র ক্ষমতা বসানো হোক সমস্যা কি এটাও যৌক্তিক আমি মানি আমার দেশের জনগণের একটা বিশাল অংশ মনে করে প্রচারের উনিশের সরকার আরও দীর্ঘ সময় থাকা দরকার কারণ জনজীবনে অর্থনীতিতে দৃশ্যমান উন্নতি হয়েছে এখন এই অবস্থার সমাধান কি হইতে পারে আমরা সবাই ভাবছি অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা রাজনৈতিক সরকারে উন্নীত হব এখানে আমাদের একটা আউট অফ দা বক্স সলিউশন চিন্তা করতে হবে সেটা হইতেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা ট্রানজিশনাল সরকার করব যা থেকে রাজনৈতিক সরকারের উত্তরণ করব তার মানে তিনটা স্টেপে ধাপে ধাপে এই ট্রানজিশনাল সরকার থাকবে হাসিনার টার্মটা যতদিন ছিল ততদিন মানে হাসিনা যদি ক্ষমতায় থেকে তো তাহলে যতদিন পরে আর একটা ইলেকশন হইতো ততদিন কারা থাকবে এই সরকারে সকল রাজনৈতিক দল বিএনপি জামাত সরমনাই নুরের দল এনসিপি এমনকি বাম সহ সবাই শক্তি জানি সেই হিসেবে তারা মন্ত্রী পাবে মন্ত্রিসভা পুরা হবে আর হবে উপদেষ্টারা থাকবেন এখন বলতে পারেন বেস্ট উপদেষ্টা কিভাবে নির্বাচন করবেন এটি কিভাবে ব্যয় করা যাবে এটা কঠিন কিছু না একদম একটা থার্ড পার্টি দিয়ে ধরেন বোস্টন কনসালটেন্সি গ্রুপ তাকে দিয়ে দিলাম কাজটা আপনি দেখবেন কিছু মন্ত্রণালয় সুপার পারফর্মিং কিছু একেবারে যাচ্ছে আর কিছু মাঝামাঝি যারা সুপার পারফর্মিং তারা থাকবে এটা হবে সত্যিকারের জাতীয় সরকার এইখানেই আমরা আবার সেই জাতীয় ঐক্য গড়ে তুলতে পারবো যেটা পাঁচই আগস্টে গড়ে উঠছিল যেটা জুলাই আগস্ট বিপ্লবে গড়ে উঠছিল এতে বিএনপির লাভ কি তারেক রহমান একটা মেন্টরিং পাবেন প্রফেসর ইউনুসের রাহুল গান্ধীকে এই মিরপুরে পাঠানো হয়েছিল প্রফেসর ইউনুসের মেন্টরিং এর জন্য শিক্ষার জন্য এই মেন্টরিং তারেক রহমানকে ভবিষ্যতের জন্য গড়ে তুলবেন প্রসার ইউনুস সব নেটওয়ার্কের সাথে তারেক রহমানের ইন্ট্রোডাকশন হবে জানবে আমরা একটা ধারাবাহিকতা পাব লিডারশিপে আন্তর্জাতিক রিলেশনের একটা ধারাবাহিকতা পাব প্রসার ইউনুস নেটওয়ার্কের একটা ধারাবাহিকতা পাব তারেক রহমানের ইমেজ ক্লিনআপ হবে প্রসার ইউনুস এর সেকেন্ড ম্যান হিসেবে পৃথিবীর शिंदे উনি প্রসার ইউনুসের সাথে কাজ করেন কাজ করতেন প্রসার ইউনুস আবার উনিকে ব্যর্থতার পুরো দায় ভিদ্ধা হইলো না ক্ষমতা স্টেক পাইলো এই যে ক্রস এক্সচেঞ্জ হবে এক্সপারটাইজড নানা দলের সাথে সেটাই সবার উপকৃত হবে মিenties এ কমপ্লেইন করে জাতি বিভক্ত হইছে তার সমাধান হবে জাতি আবার ঐক্যবদ্ধ হবে এই ট্রানজিশনাল সরকার ফেসিবাদের সব অবশেষ সরাবে সার্টার বা ম্যান্ডেট কি হবে এক নাম্বার আমি ফ্যাসিবাদের নির্মূল ভারতী আধিপত্যবাদের অবসান তিন নাম্বার সামনে সমাজ আর ইনসাফের রাষ্ট্র সাতটা 56 টা এতে আরমের কি উপকার হবে ওয়াকার সাহেব জাতিসংঘের রিপোর্টে আমিন নামা উতলা হয়ে পড়ছেন পড়াটাই স্বাভাবিক ওনার পূর্বস্বরী তার চাকরির নিশ্চয়তার জন্য প্রণব মুখার্জির স্বর্ণাপন্ন হয়েছিল মোহাম্মদ এখন যদি ওয়াকার সাহেব এই বিচার থেকে নিজে এবং তার বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের বাঁচানোর জন্য ভারতের স্বর্ণাপন্ন হন তাতে তো কিছু নাই আমি বলতেছি না যে উনি ভারতের স্বর্ণাপন্ন হয়েছেন কিন্তু আমরা তো ঘরপড়া গরু সিন্দুরা মেঘ দেখলে তো দরাই হইছিল তো এরকম কাজরে ভাই ওয়াকার সাহেব আপনারা একটা কথা বলি রাজনীতি একটা অতি সিরিয়াস বিষয় এটা ম্যানিপুলেট করা যদি আর্মির পক্ষে সম্ভব হতো তাহলে তো নিয়াজি উনিশশো একাত্তরে তারা ক্ষমতা থাকতো এমনকি হাসিনাও ক্ষমতায় থাকতো আপনি আর জনগণের মধ্যে একটা দূরত্ব আছে সেটা আপনাকে স্বীকার করতে হবে সেটা আপনি সিভিল পার্টনারশিপ ছাড়া কমাইতে পারবেন না আপনি ভিজিএফআই নামাবেন আপনি আপনার এক্স আর্মি অফিসারদেরকে নামাবেন আপনি আর্মির ইনস্টিটিউশনকে নামাবেন আপনি এয়ার ওর সাথে লিয়াজো করবেন এই করে আপনি পারবেন না এভাবে হয় না ওইখানে আমাদের মতো ক্যারেক্টার লাগবে আমাদেরকে আস্থা আপনাকে নিতেই হবে এখন এই জায়গায় সবচেয়ে কার্যকর হচ্ছে প্রফেসর ইউনুসের মতো একজন ইউনিফাইং লিডারশিপের উনি আপনার ছাতা হইতে পারবেন উনার লিডারশিপে আপনি বেস্ট দিলটা পাইবেন আর্মির জন্য উনি আরো সাড়ে তিন বছর যদি থাকেন আপনার টেনিয়র ইয়ার ঠিক মতো শেষ হবে জাতিসংঘের ইস্যুতে উনি আপনার আর্মির জন্য বেস্ট ডিল সিকিউর করে দিতে পারবেন আপনার তো যে বলা উচিত যে স্যার এরকম হয়েছে জাতিসংঘ এখন কিভাবে এটাকে আমরা ডিল করব একটু বলেন তো এইভাবেই তাইলে আপনার টেনিউরে টেনা বিপদে পড়বে না আমরাও মেনে নিব সে বস্ত বন্দোবস্ত ইনফ্যাক্ট আমাদের এনগেজ করলে আমাদের সাথে দূরত্ব কমলে জনগণকে বোঝানোর দায়িত্ব তো আমরাও নিতে পারি রে ভাই কম হোক বেশি হোক আমরা তো জনগণকে রিস্ক করতে পারি জনগণের অল্প হলেও তো আস্থা আছে আমাদের উপরে সেটার গুরুত্ব আছে না এই বন্দোবস্ত শুধু সবসময় লাগবে না পুরা বাংলাদেশের উপকার হবে এটা জামাতুল ইসলাম পণ্ডিতদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করবে প্রেসিডেন্ট ইউনূসের সাথে একই সরকারে থেকে পারফর্ম করার ইতিহাস এই ইসলাম পণ্ডিতদেরকে জামাতুল ইসলামকে আগামী 50 বছর ধরে অ্যাডভান্টেজ দেবে গ্লোবালি এখন দেখেন যে গতিতে এই বয়সে প্রেসিডেন্ট ইউনূস কাজ করে যাচ্ছেন তাতে নির্বাচনের আগে কোন কোথায় থামবেন সেটা বলা কঠিন যখন থামবেন তখন দেখা যাবে তার অ্যাডমিনিস্ট্রেশনের অলমোস্ট সব পজিটিভ কন্ট্রিবিউশনের সাথে তিনি সরাসরি যুক্ত আছেন যদি তাকে দুটো নির্বাচনে সহজেই যেতে বাধ্য করা হয় তবে সম্ভবত তার এই এক কি দেড় বছরের যে শাসনকাল সেটা হবে জিয়াউর উল্লেখযোগ্য উজ্জ্বল সময় দুঃখের বিষয় হলো তার এই বিপুল পরিশ্রম যতটা না দেশকে ঠিক করতে ব্যয় হয়েছে যদি এই ট্রানজিশনাল সরকারের এই পরিকল্পনাটা গৃহীত না হয় আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে ফেব্রুয়ারি উন্নসকে চলে যাইতে বাধ্য হইতে হয় তাইলে আমাদের রিয়েলাইজেশন কি হবে উপলব্ধি কি হবে উনি চলে যাওয়ার পর আমাদের কিছু রিয়ালাইজেশন তো হবেই আমাদেরকে ওপেনলি স্বীকার করতে হবে যে এরকম একজন ভিশনারি দূরদর্শী স্মার্ট অনেস্ট এবং কর্মঠ লিডারশিপ আমরা খুব সম্ভবত আর কখনোই পাবো না এটা হবে আমাদের সবচেয়ে বড় হতাশা তার কারণটা আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না তো লোভ ছিল না কারণ কারো কাছে কোনো কিছু বন্দুক দেওয়া ছিল না ওনার ক্ষমতা আসলে কাউকে জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেওয়ার প্রেসার ছিল না উনি সেলফ মেড ম্যান রেসপেক্ট আছে এবং সেই কারণে তার পক্ষে যতটা বোল্ড হওয়া আনকম্প্রোমাইজিং হওয়া সম্ভব হয়েছে জনগণের ব্যান্ডেড নিয়ে আসা কোনো লিডারের পক্ষে সেটা সম্ভব হবে না কোনোদিন হবে না যেহেতু উনি ভদ্রলোক এবং শিষ্টাচারের বিশ্বাসী সেহেতু তিনি খুবই সংযত আচরণ করছেন পরিস্থিতির কারণে নিজের টিমও ঠিক মতো ঠিক করতে পারেন নাই এবং কাউকে বাদ দিতে পারেন নাই এবং এর কারণে পদে পদে লোকজনের অদক্ষতা মুনো এই সমস্তকে সহ্য করে কাজ করতে হয়েছে সেই রিয়ালাইজেশনের পরে উপলব্ধির পরে জাতি হিসাবে আমাদের জন্য কি অপেক্ষা করবে এরপরে একটা সর্বগ্রাসী হতাশা আমাদেরকে গ্রাস করবে জাতিকে দেশের মানুষের জন্য তার এই অল্প সময় শাসনকাল ছিল একটা ইউনিক অপরচুনিটি সুপার অপরচুনিটি এই অপরচুনিটি আর আসবে না জীবনে বাংলাদেশের ধারে কাছে কোনো ধরনের মেধাবী শাসক কখনো দেখবে না লিখে রাখতে পারেন বাংলাদেশিরা তার শাসকদের কাছ থেকে এর সিটে ফোটা অ্যাটেনশন উদারতা কোনো দিন পাবে না অপেক্ষাকৃত তরুণ